আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি এম এইচ Farzana. গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম কুষ্টিয়ার পদ্মা গড়াই মোহনার মেরিন ড্রাইভ রোড। আজ আপনাদের ঘুরে দেখাবো পদ্মা গড়াই মোহনার কিছুটা অংশ। তো চলুন একসাথে ঘুরে দেখি। নদীতে এখন পানি কম থাকার কারণে নদী পাড় থেকে একটু দূরে, যেটি আপনারা হেঁটে গেলেই পেয়ে যাবেন। আর যদি বাইক নিয়ে যেতে চান, অতিরিক্ত বালি থাকার কারণে একটু রিস্কি হয়ে যায়। নিচে নেমে প্রথমে আপনার মনে হতেই পারে যেন আপনি মরুভূমির মধ্যে চলে এসেছেন, চারিদিকে শুধুই বালি। নদীর মাঝের কিছু কিছু গাছ দেখতে অনেক সুন্দর। বেশ কিছু দূর হাঁটার পরে সামনে পেয়ে যাবেন নদীর একটি অংশ, যেখানে পানি জমে আছে। আর জায়গাটি অগভীর হওয়ায় অনেকেই সেখানে মাছ ধরছিল, যেটি দেখলে যাদের মাছ ধরতে ভালো লাগে তাদেরও সেখানে নেমে মাছ শিকার করতে ইচ্ছে করবে। অনেকেই মাছ শিকার করে নদীর পাড়ে রেখেছিল, যেগুলো দেখে পাখিদের আনাগোনাও বেড়ে গিয়েছিল। তো অনেকটা পথ পাড়ি দেবার পর আমরা আমাদের গন্তব্যের অতি নিকটে। যেহেতু আমরা বিকেলের সময় গিয়েছিলাম, তখনকার চারপাশের দৃশ্যটা দেখতে সত্যি কতটা অসাধারণ লাগছিল তা বলে বোঝানো সম্ভব হবে না। যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের কাছে পদ্মা-গড়াই মোহনাটি একটি আদর্শ জায়গা। নৌকার ছায়া, ঢেউয়ের রেখা, নদীর পাড়ে পাখিদের কলরব, নদীর পাড়ে মানুষদের গ্রামীণ জীবন, সবকিছুই ক্যামেরার বন্দি করার মতো। বিশেষ করে ভোরবেলা ও গোধূলির আলোয় পদ্মা-গড়াই মোহনা হয়ে ওঠে যেন রং তুলিতে আঁকা এক অসাধারণ দৃশ্য। পদ্মা-গড়াই মোহনা কেবল দুটি নদীর মিলনস্থল নয়, বরং এটিও নদীমাতৃক বাংলাদেশের সৌন্দর্য, জীবনধারা ও সংস্কৃতির এক প্রতিচ্ছবি। নদীপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের জন্য অনন্য এক গন্তব্য। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।